হচ্ছে নেতা মন্ত্রীদের সঙ্গে আলোচনায় বসা অবশ্যই ভারত সরকার তারও অনুমতি দিয়েছে বলে এই বসাটা সম্ভব যতদূর জানি মুখোমুখি তার এই এক বছরের দীর্ঘ প্রবাসে একমাত্র প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার নেত্রীর সঙ্গে দেখা করতে পেরেছেন তাও মাত্র একবারের জন্য এবার সেখানে নেত্রী দেখা করবেন একসঙ্গে কয়েকজনের সঙ্গে আপনারা হয়তো জানেন ভারত সরকার ওই অতিথি ভবনে যেখানে শেখ হাসিনা আছেন তার মধ্যে পুরো একটা অফিস করে দিয়েছে শেখ হাসিনার ব্যবহারের জন্যে স্টেনোগ্রাফার টাইপিস্ট রিসেপশনিস্ট সব আছে যা যা লাগে সমস্ত কিছু এরা সবাই ভারতের গোয়েন্দা বিভাগের বিশ্বাসী কর্মী অডিও ভিডিও বার্তা যেসব পাঠান নেত্রী তার যোগার যন্ত্র ব্যবস্থাপনা সব কিছু এই কর্মীরাই করে দেয় আজ ঠিক কতজনের আসার ব্যাপারটা ভারত সরকার অ্যাপ্রুভ করেছে সে খবরটা পাকাপাকি পায়নি খুবই গোপনীয়তায় ঢাকা যারা আসবেন তাদের পরিচয় তবে দিল্লির যে সূত্র থেকে খবর পেয়েছি তিনি বলেছেন নেত্রীর সঙ্গে দেখা করার জন্য যাদের আসার কথা তাদের নাম কোনো পক্ষ থেকেই প্রকাশ করা হয়নি তবে চর্চা চলছে এই নামগুলো থাকার সম্ভাবনা খুব বেশি এবং এদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে নেত্রীর নির্দেশ মতো তাদের আসার জন্য এই তালিকায় প্রথমে আছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তারপর মেজর জেনারেল তারেক রহমান সিদ্দিক যিনি ছিলেন শেখ হাসিনার প্রাক্তন প্রতিরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টা আবার শেখ হাসিনার বৈবাহিক সূত্রে নিকটাত্মীয় ওবায়দুল কাদের দলের সাধারণ সম্পাদক ও প্রাক্তন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ইনি প্রেসিডিয়াম বা সভাপতিমণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ইনি মন্ত্রী ছিলেন আবার প্রেসিডিয়াম সদস্য নূর এ আলম চৌধুরী লিটন ইনি ছিলেন সংসদে দলের চিফ হুইপ এছাড়া একজন হিন্দু নেতা এই দলে থাকতে পারেন বলেও শুনেছি এই ব্যাপারে আওয়ামী লীগ দলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মিনাল কান্তি দাসের নাম শোনা যাচ্ছে এছাড়া বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ সংস্থার সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আলী সিদ্দিকীরও এই সভায় এই আলোচনায় থাকার সম্ভাবনা বাস্তবে কারা কারা ছিলেন এই বৈঠকে সে নামগুলো আজ জানতে পারিনি তবে পরে ঠিকই জানতে পারবো আপাতত সে প্রসঙ্গটি তুলে রেখে পূর্বনির্ধারিত যে বিষয়গুলি আজকের আলোচনার এজেন্ডা ছিল শেখ হাসিনা যেটা যেগুলোকে ঠিক করে রেখেছিলেন বৈঠকের জন্য সেদিকে একবার নজর ফেরাই দেখি আজকের আলোচনা সভায় আলোচনায় কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে আবার বলছি এখানেও কোনো প্রকাশ্য সূত্র থেকে কিছু জানানো হয়নি কারণ এটা সেই অর্থে কোনো ফরম্যাল বৈঠক নয় এটা কয়েকজনের মধ্যে আলোচনা তবে আমার দিল্লির সূত্র জানাচ্ছে যে তারা যতটা হুইস্পারিং বলা যায় কিংবা যে যেরকমভাবে শুনেছেন যেসব দিক দিয়ে সেখান থেকে তারা বলছেন আলোচনায় এই কয়েকটি বিষয় ছিল মুখ্যত যেমন প্রথমে বলি স্ট্র্যাটেজিক অ্যান্ড অর্গানাইজেশনাল প্ল্যানিং বা কৌশলগত ও সাংগঠনিক পরিকল্পনা আলোচনায় আজকে ও সবাই একমত হন যে ইউনুস সরকারের চূড়ান্ত ব্যর্থতা ওই সরকারের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিয়েছে জনতা চলে গেছে বহুলাংশে সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে চলে গেছে ছাত্র সমাজ সাধারণ মানুষ শেখ হাসিনার শাসন ফিরে আসুক এটাই চাইছে মনে প্রাণে দলের ঘুরে দাঁড়াবার সময় অতএব এসে গেছে আর এটা করতে গেলে সংগঠনকে ঢেলে সাজাতে হবে সেই ঢেলে সাজাটা সাজানোটা কিন্তু এই মুহূর্তে সম্ভব নয় কারণ যে কোনো মুহূর্তে নির্বাচন আসতে পারে নির্বাচনেরও খুব দেরি নেই সুতরাং এই সময় ঢেলে সাজাবার সময় নয় এখন সকলকে নিয়ে একসাথে চলতে হবে কারোর বিরুদ্ধে কারোর অভিযোগ থাকলেও সে অভিযোগগুলোকে খুব বেশি এখন তা সেগুলো শুনলে চলবে না গুরুত্ব দিলে চলবে না সুতরাং এই ব্যাপারে পরিকল্পনা করে এগোতে হবে নেত্রী একটা তিন সদস্যের কমিটি তৈরি করে দিয়েছেন তৃণমূল পর্যায়ের রিপোর্ট নিয়ে আগামী দু সপ্তাহের মধ্যে এই কমিটি পরিকল্পনা চূড়ান্ত করে ফের নেত্রীর সঙ্গে বৈঠকে বসবে দ্বিতীয় নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডভোকেসি বা আন্তর্জাতিক সমর্থন আদায় বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ করে ইউনুস সরকারের আসল চেহারা যে চেহারাটা হলো ধর্মীয় জঙ্গিবাদকে তোষণ করা সাধারণ মানুষের ওপর নিপীড়ন ও অত্যাচার প্রতিবাদী মুখকে ডেভিল হান্টের তকমা দিয়ে আটকে দেয়া আইনশৃঙ্খলার চরম দুরবস্থা বিচার বিভাগকে দমন করে রাখা সংবাদ মাধ্যমে টুটি চেপে ধরা যেভাবে গোপালগঞ্জে গণহত্যা চালানো হয়েছে চালিয়েছে সেনাবাহিনী সেই সব বিষয়গুলোকেও প্রচারে নিয়ে আসা এবং আন্তর্জাতিক মহলে সেই প্রচার তীব্রতর করে তোলা তৃতীয় নম্বর আলোচনার বিষয় ছিল ইন্টার ইন্টারনাল লিডারশিপ অ্যান্ড মোরেল বুস্টিং বা অভ্যন্তরীণ নেতৃত্ব পুনর্গঠন ও কর্মী সমর্থকদের মনোবল বৃদ্ধি করা বর্তমান পরিস্থিতিতে কিভাবে মনোবল বৃদ্ধি করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে ইন্টারনাল লিডারশিপ নিয়ে এই মুহূর্তে বড় কোনো হস্তক্ষেপ করা হবে না কারণ তাতে ভালোর বদলে খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি সেটা করা হবে কাদেরকে কীভাবে লিস্টেড করা হয়েছে সে লিস্টেড কিন্তু করা হয়েছে সেই লিস্টেডদেরকেও তাদেরকেও এখন রাখতে হবে তারপর ভোটের পর যদি আওয়ামী লীগ জিতুক বা হারুক যেখানটাই থাক তখন সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু হবে নতুন করে সব গঠিত হবে এর পরের প্রশ্ন যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে ডিপ্লোমেটিক মেসেজিং বা কূটনৈতিক বার্তালাপ কূটনৈতিক বার্তালাপ এবং এর পরের যে বিষয়টি মিনিস্ট্রি ইন এক্সাইল এটা গঠন করা এবং একে অন্যটির সঙ্গে অঙ্গাঙ্গীভাবে যুক্ত বাংলাদেশের হাসিনা সরকার সে দেশের আসল বৈধ সরকার ষড়যন্ত্র করে অন্যায়ভাবে সেই সরকারকে হটিয়ে একটি দখলদার অবৈধ সরকার দখল করেছে বাংলাদেশের শাসন ক্ষমতা অথচ এতদিন কূটনৈতিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে